2025 সালের SSC GD কিন্তু অ্যান্সার কি দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু সকলেই তোমাদের নাম্বার মিলিয়ে নিয়েছো, অর্থাৎ অ্যান্সার কি থেকে তোমরা নাম্বার মিলিয়ে নিয়েছো তোমাদের কত র স্কোর থাকছে। কিন্তু তোমাদের এখন মনে সকলেরই অনেকগুলো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। কি কি সেই প্রশ্ন? সেই প্রশ্নগুলোর মধ্যে হচ্ছে যে কত নাম্বার থাকলে সেফ, ঠিক আছে, কত নাম্বার থাকলে সেফ, অর্থাৎ তোমার safe score কত, মানে যে নাম্বারটা যদি তোমার থাকে তাহলে তুমি নিজেকে নিশ্চিত ভাবতে পারো যে তুমি চাকরিটা পাবে, সেটা এখন ঘুরপাক খাচ্ছে যে safe score কত। আর একটা জিনিস তোমাদের মনে ঘুরপাক করছে, সেটা হচ্ছে কাট আপ কমবে, কাট আপ কমবে, কাট আপ যদি কমে তাহলে কতটা কমবে, এই জিনিসটাও কিন্তু তোমাদের মাথার মধ্যে ঘুরতেছে। আর একটা জিনিস তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কাট আপ কত যাবে, বা যদি ওয়েস্ট বেঙ্গলের কাট আপ কমে তাহলে কমলেও কতটা কমবে, এই সমস্ত জিনিস কিন্তু তোমাদের মাথায় ঘুরতেছে এখন। হ্যাঁ, অনেকের কিন্তু নাম্বার অ্যান্সার কি থেকে মেলানোর পরে কিন্তু অনেকটা মনে হচ্ছে যে নাম্বারটা কম হয়েছে, অনেকের আবার ঠিকঠাক নাম্বার আছে মনে হচ্ছে। তো দেখো, এই সকল প্রশ্নের কিন্তু তুমি আজকের এই ভিডিওতে উত্তর পেয়ে যাবে, ঠিক আছে। আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবে যে কতটা স্কোর থাকলে তুমি নিজেকে সেফ মনে করতে পারো এইবারের পরীক্ষায়, আর হচ্ছে কাট আপ কমবে যদি তাহলে কতটা কমতে পারে, ঠিক আছে। সমস্ত কিন্তু ডিটেলসে কিন্তু এই ভিডিওতে কিন্তু আলোচনা করা হবে, তাই ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে দেখতে হবে, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমরা কি কি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব সেটা তোমরা আগে দেখে নাও একবার। তো আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব যে কাট আপ কত যাবে, অর্থাৎ এই SSC GD যে 2025 সালের পরীক্ষা আছে তার কাট আপ কত যাবে, আর কত নাম্বার থাকলে তুমি সেফ, অর্থাৎ safe score কত, আর হচ্ছে কত নাম্বার থাকলে মাঠে ডাক পাবে, অর্থাৎ কত নাম্বার থাকলে তুমি মাঠের জন্য প্রস্তুতি নিতে পারবে। সমস্ত কিছু বিষয় কিন্তু এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। তাই তোমরা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো প্রথমেই দেখো, কাট আপ কিন্তু কতগুলো জিনিসের উপর কিন্তু নির্ভর করে, সেটা হচ্ছে ভ্যাকান্সি আর হচ্ছে কোশ্চেন লেভেল। এই দুটো জিনিসের উপর কিন্তু কাট আপ কিন্তু খুবই গুরুত্বভাবে কিন্তু নির্ভর করে। তো এখানে যদি আমরা কাট আপ আলোচনা করার আগে এই দুই বিষয় নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে আমরা দেখব যে এর আগে 2024 সালে ভ্যাকান্সি কিন্তু কত ছিল, 46,617টা ভ্যাকান্সি ছিল, ঠিক আছে। আর এবার যদি আমরা 2025 সালের ভ্যাকান্সি দেখি, টোটাল ভ্যাকান্সি, তাহলে দেখব যে 39,481টা কিন্তু ভ্যাকান্সি আছে। আর তার মধ্যে এখন যদি আমরা দেখি যে ভ্যাকান্সি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কত ভ্যাকান্সি আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে 2024 সালে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি ছিল 5615টা, আর এইবার কিন্তু ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সি আছে 5397টা, ঠিক আছে।
এইবার আমরা যদি তার এর পরের গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে আলোচনা করি যে কোশ্চেন লেভেল, তো 2024 সালের যে কোশ্চেন ছিল, মানে পরীক্ষা যে হয়েছিল তার কোশ্চেন কিন্তু তুলনামূলকভাবে ইজি ছিল। আর এইবারের কোশ্চেন 2025 সালের যে SSC GD পরীক্ষা হয়েছে তার যে কালকে অ্যান্সার কি দিয়েছে সেখান থেকে কিন্তু কোশ্চেন অ্যানালাইসিস করে যেটা বোঝা গেল এইবারের কোশ্চেন কিন্তু ইজি টু মডারেট হয়েছে এবং কোনো কোনো শিফটে কিন্তু কোশ্চেন তুলনামূলকভাবে কিন্তু ভালোই হার্ড হয়েছে। তাই কিন্তু এই ব্যাপারটার উপর কিন্তু কাট আপ তোমাদের নির্ভর করতেছে। দেখো আগের বারে ভ্যাকান্সি বেশি ছিল, এইবার কম। তো এই দিক দিয়ে যদি তুমি ভাবো যে ভ্যাকান্সি আগের বারের তুলনায় এইবারে কম, সেক্ষেত্রে তো কাট আপ এইবার বেশি যাওয়া দরকার, তাই তো? কিন্তু এবার কোশ্চেনের দিক থেকে যদি তুমি ভাবো যে কোশ্চেন আগের বারের থেকে কিন্তু তুলনামূলকভাবে কিন্তু কোশ্চেন একটু হার্ড হয়েছে, তাই এই দিয়ে কিন্তু কাট আপটা একটু হলেও কমবে কোশ্চেনের পরিপ্রেক্ষিতে বলতেছি, ঠিক আছে? ব্যাপারটা প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করো, ঠিক আছে? আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তুমি যদি দেখো যে ওয়েস্ট বেঙ্গলের যে ভ্যাকান্সি আগের বার ছিল 5615টা আর এইবার হচ্ছে 5397টা। তো আমরা যদি ডিফারেন্স করি তাহলে কিন্তু এখানে ডিফারেন্স হবে প্রায় কিন্তু 218-র মতো কিন্তু ডিফারেন্স হচ্ছে। অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকান্সির কিন্তু কোনো ডিফারেন্স তেমন একটা নাই, মানে খুব একটা বেশি কিন্তু ডিফারেন্স নাই। ওয়েস্ট বেঙ্গলের যে ভ্যাকান্সি আছে আগের বারে ছিল 5615টা আর এবার আছে 5397টা। তো ওই হিসাবে কিন্তু যদি আমরা ভাবি কিন্তু কাট আপ কিন্তু ওই ভ্যাকান্সিটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কাট আপের উপর ততটা প্রভাব ফেলতেছে না। কি প্রভাব ফেলতেছে? কোশ্চেনের লেভেলটা কিন্তু প্রভাব ফেলতেছে কাট আপের উপর, ঠিক আছে? তো কাট আপ কত যাবে সেটা জানার আগে আর একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করি, সেটা হচ্ছে যে কত নাম্বার থাকলে তুমি সেফ, অর্থাৎ তোমার সেফ স্কোর কত, মানে এইবারের যে পরীক্ষা হয়েছে। তো দেখো কোশ্চেনের যা ধরন এইবারের, তো তার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু সমস্ত কিছু তোমাদের প্র্যাকটিক্যাল ওয়েতে বলবো, ঠিক আছে? 2024 সালে যদি আমরা পরীক্ষা দেখি জিআই অর্থাৎ রিজনিং, সেই কোশ্চেনে কিন্তু যারা মানে মোটামুটি পড়াশোনা করেছে, পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছে, একটা এভারেজ স্টুডেন্টের কথা বলতেছি আমি, একদম সেই লেভেলের হাইফাই স্টুডেন্টের কথাও বলতেছি না, আবার এই ধরনের স্টুডেন্টের কথাও বলতেছি না যারা সারা বছর না পড়ে ফর্ম ফিল আপটা করে দেয় তারপর এমনি এমনি শখের থেকে পরীক্ষা দিতে যায়, তাদের কথা বলতেছি না। আমি বলতেছি একটা এভারেজ স্টুডেন্ট যে সারা বছর না মানে পরীক্ষাটার জন্য ঠিকঠাক প্রিপারেশন নিয়েছিল, সেই রকম স্টুডেন্ট এই 2024 সালে জিআইতে কত পেয়েছিল? একটা এভারেজ স্টুডেন্ট কিন্তু জিআইতে 16 থেকে কিন্তু 18টা কোশ্চেন অ্যাটেম্প করতে পেরেছিল, ঠিক আছে? কিন্তু এইবারের যদি কোশ্চেনগুলো আমরা আলোচনা করি, এইবার কিন্তু একটা এভারেজ স্টুডেন্ট জিআইতে কিন্তু 14 থেকে কিন্তু 16টা প্রশ্ন অ্যাটেন্ড করতে পারবে, ঠিক আছে? এবার জিকের কথা যদি বলি, তো আগের বারের জিকে কিন্তু একটা এভারেজ স্টুডেন্ট 10টা থেকে 12টা কিন্তু করতে পেরেছিল, মানে যারা পড়াশোনা করেছে। আর এইবারে সেই স্টুডেন্টই এইবারে কোশ্চেনে যদি তুমি ভাবো তাহলে সেই স্টুডেন্টটাই কিন্তু করতে পারবে 8টা থেকে 10টা, ঠিক আছে? এবার ম্যাথের কথা যদি বলি, ম্যাথ 2024 সালের যদি ম্যাথ যে ছাত্রটা এবারে সে কিন্তু কতগুলো ম্যাথ অনায়াসে করেছিল?
15 থেকে 17টা। আর সেই ছাত্রই এইবারের যা ম্যাথ সেখানে কিন্তু 13টা থেকে 15টা করতে পারবে, ঠিক আছে। আমি কোশ্চেন কিন্তু অ্যানালাইসিস করে বলতেছি, আমি অনেক কয়েকটা শিফটের কোশ্চেন কিন্তু আমি দেখেছি, ঠিক আছে, অ্যান্সার কি দেওয়ার পরে। আর এইবার আসলো ইংলিশ অথবা হিন্দি। আগের বার কিন্তু ইংলিশ বা হিন্দিতে কিন্তু যারা পড়েছিল ঠিকঠাক তারা কিন্তু ওই 15টা থেকে কিন্তু 17টা করতে পেরেছিল। এইবারও ধরে নাও হিন্দিতে কিন্তু যারা পড়েছে তারা কিন্তু ওই 14টা থেকে কিন্তু 16টা করতে পারবে, ঠিক আছে। অর্থাৎ এইবার একটা এভারেজ ছাত্র এসএসসি জিডির পরীক্ষায় যারা পড়াশোনা করেছে, ঠিক আছে, একটা মোটামুটি প্রিপারেশন নিয়েছে, তাহলে সে কতগুলো অ্যান্সার করতে পারছে এখানে তুমি হিসাব যদি করো তাহলে হচ্ছে 49টা, ঠিক আছে, 49টা। এইবার একটা 49টা থেকে, অর্থাৎ এইবার একটা এভারেজ স্টুডেন্ট কিন্তু 49টা থেকে 57টা প্রশ্ন কিন্তু করতে পারবে অ্যাটেম্প, ঠিক আছে। তো এইবার এই জিনিসটা যদি আমরা এবার হিসাব করি যে এইবার কিন্তু একটা এভারেজ স্টুডেন্ট কিন্তু এইবারের যা কোশ্চেনের লেভেল হয়েছে সেখানে কিন্তু 49টা থেকে কিন্তু 57টা অ্যাটেম্প করতে পারবে, ঠিক আছে। এবং কোনো কোনো শিফট কিন্তু হার্ড হয়েছে, সেই শিফটের ক্ষেত্রে কিন্তু এই 49 থেকে 57 যায় কিন্তু ওই সমস্ত শিফটে কিন্তু 45 থেকে ধরে নাও 45 থেকে কিন্তু ওই 52 পর্যন্ত হতে পারে, ঠিক আছে, একটা এভারেজ স্টুডেন্ট করতে পারে, ঠিক আছে। এইবার এইখান থেকে যদি আমরা হিসাব করি, তাহলে একটা এভারেজ স্টুডেন্ট কত করতে পারছে, একটা এভারেজ স্টুডেন্ট কিন্তু করতে পারছে যে 49 থেকে কিন্তু 57টা প্রশ্ন অ্যাটেম্প করতে পারছে। আর এটাই যদি একদম খুব হার্ড শিফট হয়, ঠিক আছে, এইবারে শিফটগুলো তুলনামূলকভাবে মডারেট হয়েছে, তার মধ্যেও যদি হার্ড শিফট হয়, কোন শিফট হার্ড, কোন কোন দিনে হার্ড শিফট ছিল, কোন কোন দিনে ইজি শিফট ছিল, সেটা নিয়ে কিন্তু আমি তোমাদের ভিডিও করে দিব, ঠিক আছে। তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে তোমার পরীক্ষা হার্ড শিফটে হয়েছে না ইজি শিফটে হয়েছে। যাদের হার্ড শিফটে পরীক্ষা হয়েছে তাদের কিন্তু নর্মালাইজেশনে কিন্তু অনেক নাম্বার বাড়বে, ঠিক আছে। আর যাদের ইজি শিফটে হয়েছে তাদেরও কিন্তু নাম্বার বাড়বে। তো যাই হোক, যাদের হার্ড শিফটে হয়েছে তাদের কিন্তু একটা এভারেজ স্টুডেন্ট কিন্তু তারা 45 থেকে কিন্তু 52টা মতো কিন্তু অ্যাটেম্প করতে পারবে সঠিকভাবে, ঠিক আছে, হার্ড শিফটে। এইবার এইটাকে যদি আমরা ভাবি, এইবার স্কোর কত হচ্ছে, তাহলে এইবারের একটা এভারেজ স্টুডেন্ট কত স্কোর করবে, 98 থেকে কিন্তু 114, ঠিক আছে। আর যদি সেটাই আবার খুব হার্ড শিফটের মধ্যে হয়, একটা এভারেজ স্টুডেন্ট করবে 90 থেকে 104, ঠিক আছে। তো এখানে তোমরা দেখে নিলে যে যদি তোমরা এইবার কারো নাম্বার যদি এই 98 থেকে 114-র মধ্যে থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সে একদম নিশ্চিন্ত, একদম সেফ আসো, ঠিক আছে। আর সেটাই যদি হার্ড শিফট হয়, তাহলে যদি 90 থেকে 104-এর মধ্যে থাকে, তাহলে কিন্তু সে নিশ্চিত থাকবে, ঠিক আছে, এইবারের SSC GD পরীক্ষার জন্য, ঠিক আছে। তো এইবার কোন শিফট হার্ড কোন শিফট ইজি সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও আসবে। তাই তোমরা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে যখনই আমি পরবর্তী ভিডিও আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এইবার ব্যাপার হচ্ছে 98 থেকে 114, এইবার কয়েকটা তো ভুল হবে না, এবার অ্যাটেম্প করতে গিয়ে ভুল হবে। তো ধরে নাও এইবার যার স্কোর, আমি বলে দিচ্ছি, যার স্কোর ওই 90 থেকে 100-র মধ্যে আছে সে কিন্তু এইবারে সেভ আছে, ঠিক আছে। এইবারের যা কোশ্চেন, এই কোশ্চেন অনুযায়ী যাদের স্কোর এই 90 থেকে 100-র মধ্যে আসে সে কিন্তু সেফ, ঠিক আছে, সে কিন্তু নিজেকে সেফ ভাবতে পারো, ঠিক আছে। এইবার কাট আপ তো কেউ বলতে পারে না, এক্স্যাক্টলি কাট আপ কত যাবে সেটা কিন্তু কেউ বলতে পারে না, আমরা একটা সেফ স্কোর বলতে পারি বা এক্সপেক্টেড কাট আপ বলতে পারি। তো কাট আপ, এই এক্সপেক্টেড কাট আপ নিয়ে কিন্তু আমি তোমাদের বলে দিব যে কত কাট আপ যেতে পারে। তো তোমাদের যাদের 90 থেকে 100 নাম্বার আছে তোমরা কিন্তু নিজেকে সেফ ভাবতে পারো এইবারের পরীক্ষার পরিপ্রেক্ষিতে, ঠিক আছে। এইবার হচ্ছে কত নাম্বার থাকলে মাঠে ডাক, কত নাম্বার থাকলে তুমি মাঠের জন্য প্রস্তুতি শুরু করবে। তো দেখো আমি তোমাদের কি বললাম, আমি তোমাদের বললাম যে যদি কারো নাম্বার 90 থেকে 100-র মধ্যে থাকে তাহলে কিন্তু সে নিজেকে কি সেফ ভাববে। এইবার 90 থেকে 100 থাকলেই কি সে মাঠের জন্য প্রস্তুতি দিবে? না, এটা ভুল। কারণ cut up, exactly cut up কেউ বলতে পারে না, কাট আপটা কমেও যেতে পারে, আবার কিছু নাম্বার বেড়েও যেতে পারে, ঠিক আছে। তাই তোমাদের যাদের স্কোর আমি তো বলবো 80 থেকে 80 প্লাস আছে তারা কিন্তু সকলেই মাঠের জন্য কিন্তু প্রস্তুতি শুরু করে দেবে, ঠিক আছে। 80 প্লাস তোমাদের যাদের স্কোর আছে তোমরা কিন্তু সকলেই মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দিবে। কারণ আমরা এক্স্যাক্টলি কেউই বলতে পারি না কাট আপ কত যাবে, আমরা একটা প্রেডিক্ট করতে পারি। এমনও হতে পারে কিন্তু এই 80 প্লাস যাদের আছে বা 80-র থেকে কম, কারণ কোনো কোনো শিফট কিন্তু হার্ড হয়েছে, সত্যি হার্ড হয়েছে, যেখানে কিন্তু জিকেগুলো খুবই মানে এমন এমন জিকে একটা সাধারণ ছাত্র কিন্তু সেই সমস্ত জিকে না জানারই কথা, ঠিক আছে। অঙ্ক অনেক ক্যালকুলেটিভ আছে অনেক শিফটে, তো সেক্ষেত্রে যাদের স্কোর 80 বা 80-র থেকে যদি 2-1 নাম্বার কম থাকে তাহলেও কিন্তু তোমাদের মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দেওয়া দরকার আমি বলবো, ঠিক আছে। এইবার হচ্ছে যে cut off, expected cut off কত যাবে ওয়েস্ট বেঙ্গলের। তো দেখো এই ভিডিওটাতে যদি আমি এক্সপেক্টেড কাট আপ যদি তোমাদের বলে দেই তাহলে ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাবে। তো এক্সপেক্টেড কাট আপ কত যাবে ওয়েস্ট বেঙ্গলে সেটা কিন্তু আমি তোমাদের আলাদা একটা ভিডিওতে কিন্তু বলে দিব, সমস্ত ডিস্ট্রিক্ট ওয়াইজ, অর্থাৎ বর্ডার ডিস্ট্রিক্টে কত যাবে, জেনারেল ডিস্ট্রিক্টে কত যাবে, ঠিক আছে, নকশাল ডিস্ট্রিক্টে কত যাবে এবং বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ আমি কিন্তু একটা তোমাদের এক্সপেক্টেড কাট আপ বলে দিব। আর এই ভিডিওটাতে কিন্তু আমি তোমাদের একটা সেভ স্কোরের বলে দিলাম যে তোমাদের কত স্কোর থাকলে নিজেকে সেফ ভাবতে পারো এবং কত স্কোর থাকলে তুমি তোমার মাঠের প্রিপারেশন শুরু করতে পারো, ঠিক আছে। এইবার ফিজিক্যালের কাট আপ কত যাবে সেটারও কিন্তু আমি একটা বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, যেখানে কিন্তু আমি বিভিন্ন জেলা ভিত্তিক এবং বিভিন্ন কিন্তু ক্যাটাগরি ভিত্তিক তোমাদের একটা ফিজিক্যাল এক্সপেক্টেড কাট আপ বলে দিব। আমি কখনোই বলতেছি না যে কাট আপ বলে দিব, এক্স্যাক্টলি কাট আপ কেউই বলতে পারে না, একটা এক্সপেক্টেড কাট আপ কিন্তু সবাই প্রেডিক্ট করতে পারে। তো আমি তোমাদের বলে দিব একটা ভিডিও করে, সেখানে তোমাদের ফিজিক্যালের কাট আপ বলে দিব বিভিন্ন জেলা ভিত্তিক এবং ক্যাটাগরি ভিত্তিক, ঠিক আছে। আর একটাতে কিন্তু আমি বলে দিব তোমাদের ওয়েস্ট বেঙ্গলের ফাইনাল কাট আপ এবার কত যেতে চলেছে, একটা এক্সপেক্টেড কাট আপ কিন্তু বলে দিব বিভিন্ন জেলা এবং ক্যাটাগরি অনুযায়ী, ঠিক আছে। তাই তোমরা সেই ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশের বেল আইকনটা প্রেস করে দিবে। আর আমি তোমাদের বললাম যে কারো কারো শিফট কিন্তু সত্যি অনেকটা হার্ড হয়েছে, সেই শিফটগুলোর ক্ষেত্রে কিন্তু যাদের স্কোর মনে করো 75 আসে সেও কিন্তু সেফ, কারণ সত্যি 75 যে আসে কোনো কোনো মনে করো শিফটের র স্কোর, ঠিক আছে, তাদের এই 75 মনে করো আছে, এবার সেখানে নর্মালাইজেশন করে যদি 20ও প্লাস হতে পারে, ঠিক আছে। এবার 20 প্লাস হলে তাহলে কত হয়ে গেল 95, ঠিক আছে, 95 হয়ে গেল। তো ফাইনাল কাট আপ কিন্তু 95ও যেতে পারে। তাই নিজেকে কিন্তু যে আমার কম নাম্বার হয়েছে এইরকম ভাবার কিছু দরকার নেই। তোমার নাম্বার যদি আমি বললাম তো 80+ থাকলেই তুমি মাঠের জন্য প্রস্তুতি শুরু করে দাও। আর তোমার নাম্বার যদি 90 থেকে 100-র মধ্যে থাকে তুমি নিশ্চিতে থাকতে পারো। এবং কিছু কিছু শিফট আছে যেখানে কিন্তু তোমার এই 75 নাম্বারটাও কিন্তু একদম সেফ নাম্বার, ঠিক আছে। কারণ যেই শিফটগুলো হার্ড সেই শিফটগুলোতে কিন্তু নর্মালাইজেশনে অনেক নাম্বার বাড়বে, ঠিক আছে। তো কোন শিফট হার্ড কোন শিফট ইজি এইটা নিয়ে কিন্তু আমি তোমাদের একটা বিস্তারিত ভিডিও করে দিব, ঠিক আছে। তোমাদের কার কত র স্কোর হচ্ছে অ্যান্সার কি থেকে মেলানোর পর কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আমি কিন্তু কোন শিফট হার্ড হয়েছে কোন শিফট ইজি হয়েছে সেই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি একটা বিস্তারিত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তাই চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু তোমাদের স্কোর র স্কোর কত হচ্ছে অ্যান্সার কি থেকে মেলানোর পরে সেটা কিন্তু কমেন্ট করে জানাবে, এবং তোমাদের যদি আরও অন্য কিছু জানার থাকে সেটাও কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।